Good afternoon everyone, এখন বাজে হচ্ছে তোমার বিকেল সাড়ে তিনটে, আর আমরা এখন একটু রেডি হয়ে বেরোচ্ছি। এখন যাব হেনরি আইল্যান্ড, আর কোথায় কোথায় যাব চলো। আমি এই যে রেডি হয়ে গিয়েছি, বেরোচ্ছি। আর ঋষি, সৌরভ, মা এরা সবাই নিচে চলে গেছে, আমি আর বাবা যাচ্ছি। বাবা ঘরে তালা লাগাচ্ছে আর আমি এই যে রেডি হয়ে নিচে নামছি। চলো।
দিদি ভাই যাচ্ছি।
ফের আবার এইটা নিয়ে হয়েছো।
ঋষি, তুমি কোথায় এসছো?
বলো হেনরি আইল্যান্ড।
আরে বলতে পারলো না পুরো কথাটা। কোথায় এসছো?
দুপুরবেলা খেয়ে দিয়ে রেস্ট নেওয়ার পরে আবার একটা ব্লগ তোমাদের সাথে এটা শেয়ার করছি। এখন আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডে, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা এত ভালো লাগে, প্রচুর গাছপালা, মানে ভীষণ সুন্দর এই জায়গাটা। আমার তো খুব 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 ভালো লাগে। যাই হোক চলো তোমরাও এনজয় করো।
এখন হেনরি আইল্যান্ডের মধ্যে এখানে দেখো মা রয়েছে, ঋষি রয়েছে, এদের সাথে ফটোশ্যুট করছি। আর এই জায়গাটা তো তোমাদেরকে আগেও দেখিয়েছি আগের ব্লগে, এত সুন্দর লাগে, দেখো কি সুন্দর।
আর এই একদিনের ট্যুরে বেড়াতে এলে এটাই হয় আর কি, সব মিলিয়ে ঘেটে ঘ হয়ে যায়।
এই আমরা এখন হেনরি আইল্যান্ডের সি বিচে আছি, কিন্তু এখানেও আজকে দেখো ভাটা পড়ে আছে, আজকে সারাদিন
যাই হোক আমাদের বেরোতে এতটাই দেরি হয়ে গিয়েছিল, দেখতেই পাচ্ছ যে আমরা এখন হেনরি আইল্যান্ডের এখানে সি বিচে আছি। আর এখানে আসতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ ঘুমিয়ে পড়েছিলাম। তো এখানে সূর্য প্রায় অস্ত যাবে যাবে অবস্থা, দেখতেই পাচ্ছ সূর্যদেব অস্ত যাবে।
সূর্যটা এই জাস্ট ডুববে ডুববে। আর এইদিকে হচ্ছে সমুদ্র।
যাই হোক চলো যেটুকুনি সময় এসছি সেটাকেই এনজয় করতে থাকি।
লাল কাঁকড়া নয় তো এটা?
এটা সাদা কাঁকড়া, এ বড় হয়ে লাল হবে। এনে বাবা, এই যে
ও খুঁজছে কাঁকড়া ধরে তোমার কেমন লাগছে?
কাঁকড়া ধরে আমার খুব ভালো লাগছে, কিন্তু আমি ওকে ফিরিয়ে দিতে চাই ওর জায়গায়।
দাও দাও, ফিরিয়ে দাও।
দিয়ে দিই।
যা। আর এই যে আমরা এখন চলে এসেছি কার্গিলে, কার্গিল বিচে। এই যে দেখো সামনেই কার্গিল বিচ, বাট ওই যে বললাম ব্যাড লাক, আমাদের কপালে জল নেই, তো জল নেই। আর এই যে এখানে মা বসে পড়েছে ঋষিকে নিয়ে। তো এখন আমরা ফাইনালি যাচ্ছি একটু সি বিচের দিকে। তো সন্ধ্যাবেলা সি বিচে গিয়ে টুকটাক একটু এটা ওটা খাবো, তারপরে একেবারে রাত্রেবেলা ডিনার করে ফিরবো, বা সি বিচ থেকে ঘুরে কিছুক্ষণ পরে বাড়ি চলে, মানে এখানে চলে আসবো হোটেলে, তারপর আবার কিছুক্ষণ পরে গিয়ে ডিনার করবো। তো যাই হোক এখন সাড়ে ছটা বাজছে, আর ফাইনালি এখন আমরা যাচ্ছি সি বিচে। চলো। এই আমরা সি বিচে চলে এসেছি। আজকে ভিড়টা দেখো, আজকে স্যাটারডে না, সি বিচ পুরো ভর্তি, লোকের লোক।
বকখালি সি বিচে এই সুন্দর একটা জিনিস আমার এতই ভালো লাগে যে এখানে কাঁচা মাছগুলোকে তোমার সামনেই ফ্রাই করে বলো বা পকোড়া বানিয়ে বলো, তোমরা যা যেরকমভাবে খুশি খেতে পারো। বাট এই জিনিসটা আমি পুরীতেও দেখিনি, দীঘাতেও দেখিনি। ওরা মানে সব কিছুই পকোড়া করে রেখে দেয়, জাস্ট তোমার সামনে সেটাকে ভেজে দেয়। আর এরকম ফ্রেশ টাটকা জিনিসটা আমি অন্য কোনো সি বিচে দেখিনি এখনও পর্যন্ত। সেই জন্যই আমার বকখালিতে আসতে খুব ভালো লাগে, কারণ আমার মৌসুমি যাওয়ার কথা ছিল, মৌসুমিতেও এই জিনিসটা নেই, কারণ মৌসুমিতে এর আগেরবারে সৌরভ গেছিলো, তো যার জন্য আমি ডিসাইড করলাম যে না চলো বকখালি থেকেই ঘুরে আসি। আর দেখেছো এখানে কত রকমের মাছ আছে, তোমার অক্টোপাস থেকে শুরু করে আমুদি মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, পাবদা মাছ, ভেটকি মাছ, পমফ্রেট মাছ, সব মাছ তোমরা এখানে পেয়ে যাবে। আর তোমাদের সামনে মনের মতো করে ঝাল বানিয়ে বলো বা পকোড়া বানিয়ে বলো বা ফ্রাই করে বলো, যেরকমভাবে খুশি কিন্তু তোমরা সেটাকে ওরা মানে ওরা তোমাদের তোমার কাছে সেটাকে আর কি দিয়ে দেবে। তো এখানে আমাদের নেওয়া হয়ে গেছে মাছ, আর এখন মা বাবাকে বসিয়ে রেখে এসেছি সি বিচের কাছে, ওখানেই এখন আমরা যাচ্ছি। চলো যাওয়া যাক।
এখান থেকে নাও, এটার মধ্যে চিংড়ি মাছ আর আমুদি মাছের পকোড়া, এটা তো লইটা মাছের পকোড়া। বাবা খাবে না?
A few moments later.
দেখতেই পাচ্ছ ওরা দুজনে ঘুমিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে সারাদিন প্রচুর ঘোরাঘুরি করেছে, তো সেই জন্য টায়ার্ড হয়ে গেছে। তো ব্লগটা ওই জন্য আমি শেষ করতে চলে এসেছি আজকে। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমরা কালকে সকাল দশটা আঠাশে ট্রেন ধরবো নামখানা থেকে। তো ততক্ষণের জন্য টাটা, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।